আমি নাওয়ের উপরে, এই যে দেখছেন,
আপনারা কি বলতে পারবেন এই জীবটার নাম কি? যদি বলতে পারেন কমেন্ট করেন।
বুঝে উঠতে পারছেন, এই দেখেন সেম।
হ্যালো বন্ধুগণ, আজকে আসছিলাম ইলিশ মাছের ভিডিও করার জন্য, কিন্তু ইলিশ মাছের ভিডিও করার জন্য এক নৌকার উপরে বসে আছিলাম, তাতেই আমি হঠাৎ একটা আজব প্রাণী দেখি। তো সেটা আপনারা দেখছেন সম্ভবত।
সময় পানির নিচ থেকে বেরিয়ে পড়লো এই জিনিস, তাই তো ভাবলাম যদি ক্যামেরাটা ধরে থাকতে থাকতে আরো একবার আমার সামনে দেখা যায়, সেই জন্য আমি এই ডলফিনকে দেখার জন্যই এইভাবে ক্যামেরাটা ধরলাম। কিন্তু কিছুক্ষণ থাকার পর দেখতে পারলাম না কোনো তার সিনসাপ। কিন্তু অবশ্যই আশা করি কিছুক্ষণের ভিতরেই dolphin দেখা দেবে আমার সাথে। তো দুইবার যদিও দেখা দিছে, দেওয়ার পরে আমি ভাবলাম অবশ্যই সে এই জায়গার ভিতরেই থাকবে, তার জন্য ক্যামেরা ধরছি তার দিকে, কিন্তু ডলফিনের কোনো দেখা নাই। আশা করি আপনারা dolphin দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে যদি একবার আমি ডলফিনটা আপনাদের দেখাতে পারি, তাহলে আমার মনকে খুব ভালো লাগবে। কিন্তু এই ডলফিনটা সম্ভবত চারদিকে ইলিশ মাছ, মাছের রাজা ইলিশ মাছ মারার জাল পাতা হয়েছে, যার জন্য ডলফিনটা আমার খুব কাছে আসে হচ্ছে। আমি একটা নায়ের উপরে, মানে এই যে আপনার হাওয়া বা বাতাসের জন্য আমি নায়ের উপরে, এই যে দেখছেন, আমি নায়ের উপরে, এই ও মাই গড, এত সুন্দর একটা dolphin এই পাশে, আমি এত পাশে আসে আছে। আর আমি ভাবছিলাম যে ডলফিনটা দেখাবো, কিন্তু একদম সামনে যে আসবে এটা আমি ভাবি নাই। কারণ জালগুলার জন্য সম্ভবত ডলফিনটা মানে গহীন নদীর ভিতরে যেতে পারছে না, এই সাইডে কাভারে একদম নদীর কিনারায়। দেখেন এখান থেকে এখানে কিনারা কত পাশে, এই কিনারায় আসার জন্যই এই পাশে পাশেই করছে। সম্ভবত ডলফিনটা দেখার সৌভাগ্য আমার হলো, আমার মানে বলতে এই ভিডিওতে আপনি dolphin দেখতে পারবেন। আমি অ্যাকচুয়ালি dolphin নিয়ে কথা বলছি এই জন্যে যে আমারও একটা জানা ছিল যে এখানে চারদিকে জাল থাকার জন্য ডলফিনটা এদিক ওদিক যেতে পারছে না, যার জন্য ডলফিনটা এই জায়গাতেই থাকবে। দেখেন কিছুক্ষণের ভিতরে যদি আমি ভাবছি যেভাবে আরো একবার উপরে উঠবে, কারণ ডলফিনটা উপরে ওঠার কিছুক্ষণ পরে পরেই ওঠে। আর ইনশাল্লাহ আপনারা যদি ভিডিওটা স্কিপ না করেন কিছুক্ষণের মাঝেই উঠে পড়বে।
জানি না আরো একবার দেখাতে পারবো কি না dolphin, তো আশা করি ডলফিনটা দেখতে পারবেন। তো চারিদিকে তো পানি আর পানি, কোন জায়গা যে উঠবে ডলফিনটা,
কিছুক্ষণের মধ্যেই উঠবে dolphin. এই তো দেখছেন উঠছে। ঘটনা হলো এই ডলফিনটা মোটামুটি 1 মিনিটের ভিতরেই একবার করে ওঠে আর দেখা দেয়।
ও মাই গড, এত সুন্দর ভাবে এত পাশ থেকে দেখতে পারে। আমি মানে আরো জুম করলাম, এবার জুম করে দেখাবো। দুইবার একই জায়গাতে উঠছে, তো আশা করি তৃতীয়বার একই জায়গাতেই উঠবে বা একটু হেরফের হতে পারে। তো বন্ধুরা, জানি না আওয়াজটা কত সুন্দর হবে, কিন্তু আজকে এই ডলফিনটাকে তৃতীয়বারের জন্য আমার ক্যামেরা ক্যাচ করব, দেখব তৃতীয়বার কি হয়। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার আশা রইল। একে একে দুইবার না তিনবার দেখানোর চেষ্টা। ভিডিওটা অল্প বড় হবো, কিন্তু dolphin দেখার মানে কি জানি একটা নাও হতে পারে, এখানে দুই তিনটা dolphin আসতে পারে, কারণ তারা দল ধরে ঘুরে বেড়ায়, যার জন্য দুই তিনটাও হতে পারে। যার জন্যে আমার চোখে প্রথমে দুইবার দেখার পরে যখন আমি ভাবলাম যে না ডলফিনটাকে ভিডিও করা উচিত, তারপরেও কিন্তু দ্বিতীয়বার ভিডিও করতে পারছি, মানে দুইবার আমি ক্যাচ করতে পারছি। আর এবার তৃতীয়বারের প্রচেষ্টা, এই দেখছেন, ইয়ে সর্বনাশ। আজকের ভিডিওটা কিন্তু খুব অসাধারণ হবো। আমার মনে এত ফুর্তি লাগছে যে dolphin এত পাশের থেকে ক্যাপচার করছি। আমি কিন্তু ডলফিনটা যে ক্যাপচার করছি তখন আমি আমার ক্যামেরাতে দেখছি যে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক আছে কি না, কিন্তু সেই সময়ে ডলফিনটা উপরে ওঠে, কিন্তু ডলফিনের মাথা যদিও আমি দেখতে পারি নাই, কিন্তু তবে আমি তার যে লেজটা আছে সেটা দেখতে পারছি, ফিচারটা দেখতে পারছি। তো সম্ভবত আমার ক্যামেরা স্থির ছিল, যার জন্য আমি ক্যামেরাতে সম্পূর্ণ দেখতে পারবো আশা করি। আমি ভাবা মতে আজকে কিন্তু খুব একটা ভালো লাগছে, dolphin বারবার আমার সামনে এইভাবে উঠছে। তো কি বলবো, প্রথমের দুইটা যদিও জুম করি নাই, তৃতীয়টা কিন্তু জুম করছি, তৃতীয়বার জুম করে ভিডিওটা দেখানো। তো এবার কিন্তু চতুর্থবারের জন্য dolphin দেবো, মানে কি খুব কম সময়ের জন্য ডলফিনটা ওঠে, যার জন্য আমার মানে ক্যাপচার করতেও খুব টান হয়। কিন্তু একটা সুবিধা হয়েছে, এই একটুক জায়গার ভিতরেই ডলফিনটা সবসময় উঠছে, কিছু আগা পাছা হয়ে আছে। তো বন্ধুরা, আপনারা নিরাশ হবেন না, dolphin দেখার জন্যে এই ভিডিওটা দেখতে থাকেন। অবশ্যই আশেপাশে দিয়েই উঠবে, বেশি দূরে যেতে হবে না। আপনারা স্থিরভাবে দেখেন, দেখেন চতুর্থবার কোথায় ওঠে। চতুর্থবার ওঠার
সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা ভারতবর্ষের আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদীর উপরে দেখানো হয়েছে।